প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রতিবারের মতোই আজকেও সাজিয়েছি স্বাস্থ্য বিষয়ক আলোচনা। আজকের আলোচ্য বিষয় অর্শ বা গেজ। এই গেজের লক্ষণ হলো মলদ্বারের ভিতরে বা বাহিরে শিরাস্ফীত হয়ে মটরের মতো যে বলি উৎপাদন হয় তাকেই অর্শ বা গেজ বলে। এটি একটি বলি হতে পারে, এমনকি অনেকগুলি বলিও হতে পারে। কখনো একটি বলি, কখনো অনেকগুলি বলি আঙ্গুলের মতন দেখা দেয়। বাহিরের দিকে যে বলি থাকে তাকে বহি বলি বলা হয়, আর যেটি ভিতরে থাকে সেটিকে অন্তবলি বলা হয়। রক্তস্রাব, মলদ্বারের নিকট জ্বালা যন্ত্রণা, বেদনা প্রভৃতি এই রোগের প্রধান লক্ষণ। কোষ্ঠকাঠিন্য, নেশা করা, অধিক পরিমাণে মশলা দ্রব্যাদি খাবার খাওয়া, এইসব কারণে এই রোগ দেখা দেয়। তো প্রিয় দর্শক, বলতে গেলে অর্শ বা গেজের চিকিৎসা, এই ক্ষেত্রে আমরা লতা পাতা দিয়ে এই চিকিৎসা দিয়ে থাকি, গাছগাছালি দিয়ে এই চিকিৎসা আমরা দিয়ে থাকি। যে প্রাকৃতিক যে ভেষজ আছে এর দ্বারাই আমরা এই চিকিৎসা করে থাকি। তো অর্শ বা গেজ এর যে চিকিৎসা, এই চিকিৎসা দিতে গিয়ে যেটা বলা হয়, গাদাল পাতার রস 2 চামচ, কাঁচা দুবরার ঘাস 4 চামচ, কাঁচা হলুদের রস 2 চামচ, 1 চামচ হরিতকি চূর্ণ একত্রে মিশিয়ে দৈনিক দুইবার খেতে হবে। এভাবে পরপর একাধারে 1 মাস খেতে হবে। আবারও বলছি, অর্শ বা গেজের যে ঔষধ মানে চিকিৎসা, এটা হলো গাদাল পাতার রস 2 চামচ, কাঁচা দুবরার রস 4 চামচ, কাঁচা হলুদের রস 2 চামচ, হরিতকি চূর্ণ 1 চামচ একত্রে মিশিয়ে প্রতিদিন দুইবার একাধারে পরপর 1 মাস খেতে হবে। একাধারে 1 মাস আপনার খেতে হবে। 1 মাস খাওয়ার পর ইনশাল্লাহ আপনি এই রোগ থেকে মুক্তি পেতে পারেন।
তবে প্রিয় দর্শক, এখানে কিছু নিষেধাজ্ঞা আছে, কিছু বিধিবিধান আছে, কিছু নিয়ম আপনার মানতে হবে। যেমন গরম গরম মশলা, ভাজা পোড়া বেশি, তারপরে ঘি, এরকম উত্তেজক যে খাবারগুলো আছে এগুলা পরিত্যাগ করতে হবে। যেমন মল ত্যাগ করার সময় যে কুতু দিয়ে মল ত্যাগ করা, এটা করা যাবে না। তারপরে মল আসার যে একটা ব্যাগ আটকে রাখা, এটা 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 করা যাবে না। অনেকেই যে বিভিন্ন জায়গায় যান, ঘোরাফেরা করতে চান, এখানে ঘোড়া আছে, এখানে দেখা গেছে যে ঘোড়া মানে ঘোড়াতে শখ করে কেউ ঘোড়া চড়তে চান, এটাও করা যাবে না, এটাও করা সমস্যা। এরকম কিছু কিছু আপনার এই নিষেধাজ্ঞা, যেমন রাত জাগা, অতিরিক্ত রাত জাগা, অতিরিক্ত রাত জাগাও যাবে না। অতিরিক্ত রাত জাগাটাও এই রোগের জন্য একটা খারাপ দিক। যেমন অনেকে আছে অতিরিক্ত সহবাস করা, এটাও করা যাবে না, এটাও একটা খারাপ দিক। অনেকে আছে যে পেটে ক্ষুধা লাগছে কিন্তু খায় না, খাবার খায় না, একটু অলসতা করতেছে, উপবাস থাকতেছে, উপবাস থাকাও যাবে না। এটাও কিন্তু এই রোগের জন্য খুবই একটা খারাপ খারাপ দিক। তবে এই আপনি ডাবের পানি খেতে পারেন, তারপর ঠান্ডা পানি খেতে পারেন, হেলেঞ্চার শাক খেতে পারেন, রাত্রে শোয়ার সময় আপনি গরম পানি খেতে পারেন। এই ক্ষেত্রে আপনি কাঁচা বেল পুরো পুরা দিয়া, মানে আমাদের আঞ্চলিক ভাষাতে বলে যে কাঁচা বেল ফুরা দিয়ে খাওয়া যে বিষয়টা, এটা আপনি করতে পারেন, এটা অনেক ভালো। ইসবগুলের ভুসি আপনি খেতে পারেন, ইসবগুলের ভুসিটা খাওয়াটা অনেক অনেক ভালো, অনেক ভালো। আবার প্রতিদিন আপনি মল, এই যে বলিটা আছে, মলদ্বার কিংবা বলিটা আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দেওয়াটা ভালো। এর মধ্যে আপনি পেঁপে খেতে পারেন, পেঁপে খাওয়াটা আপনার জন্য অনেক ভালো। আখ, যেটা আমরা আঞ্চলিক ভাষায় উক বলি, এটা অনেক ভালো আপনি খেতে পারেন। এই রোগের জন্য, অশ্ব রোগের জন্য খুবই ভালো এই খাবার। মাখন খেতে পারেন, মাখন খেলেও আপনার জন্য অনেক উপকার আসবে। তো দর্শক, এইগুলা যেগুলা বিধিবিধান, যে একটু নিষেধাজ্ঞা যেগুলা নিষেধ করা হয়েছে, আপনি এটা একটু মানতে হবে, নিয়ম মানতে হবে। নিয়ম যদি না মানেন, আসলে রোগের চিকিৎসার চাইতে কিন্তু আপনার এই চিকিৎসার ক্ষেত্রে নিয়মটা অত্যন্ত জরুরি, নিয়ম আপনার মানতেই হবে। হেলেঞ্চার শাক আপনি খেতে পারেন, হেলেঞ্চার শাক খাওয়াটাও অনেক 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 উপকারে আসে। তো এই আবার পুরান চাল দিয়া গরম ভাত কিংবা আপনি ঝাউ করে খাওয়া, যেটা যে ভাতটাকে নরম করলে যে ঝাউ বলে, ওটা আপনি খেতে পারেন, এটাও ভালো। যেটা এই ক্ষেত্রে আপনি কচু খেতে পারেন, কচু খাবারটাও এই রোগের জন্য ভালো কাজ করে। গরম আপনার পুরান চালের ভাতও খেতে পারেন, ঝাউও খেতে পারেন, অত্যন্ত কার্যকরী। তো আসলে মানতে গেলে অনেক কিছুই মানা দরকার, তারপরে তো অনেকে মানতে পারে না। তবে এই রোগটা আসলে একটা কঠিন রোগ, একটু মানা দরকার। আবার আপনি এই রোগটা কিন্তু কৃমির যে ব্যাপারটা আছে, কৃমি কিন্তু অত্যন্ত বিরক্ত করে। কৃমি যখন আপনার মলদ্বারে চলে আসে, একবারে যে পায়খানার দরজায় যে চলে আসে, ওই সময় কিন্তু খুব বিরক্তিকর একটা ব্যাপার। তো 3 মাস পর পর আপনি কৃমির ওষুধ খাবেন, এটা বাধ্যতামূলক, এটা খেতেই হবে। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনার জীবনে একটু উপকার আসে, যদি একটু ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন। সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।